আছে।
সুন্দর করে চুলটা কাটতে দাও baban। মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না।
খুব করে বললাম।
আচ্ছা চুপ করতে বললে।
হ্যাঁ, তুমি এইদিকে ঘোরো, মোবাইলের দিকে দেখো, এইভাবে থাকবা।
হ্যাঁ এদিকে ঘোরো।
হ্যাঁ, ওদিকে
এইটা গেলি না,
কেন এদিকে ঘোর?
না।
এটা হলো।
না এটা খুলে না, এটা খুলে না, এটা খুলে না, গা চুলকাবে চুল পড়লে।
হুম হুম, তাহলে গা চুলকাবে। নড়ে না,
নড়িস না, চুল উঠবে সারা বাড়ি। তুই একটু ধীর হ না রে বাবা।
নড়ে না, চুপচাপ বসে থাকো, তাহলে কেটে যাবে।
নড়ে না baban।
হুম
এবার
হ্যাঁ এখন
উঠবো।
উঠবে, এখন উঠবে না, চুল কাটা হয়ে যাক তারপরে উঠবে।
আমার ভালো লাগছে।
কি
এটা দেখো।
গা ধুয়ে দেবো খান, থাক থাক চান করিয়ে দেবো। নড়িস না
ওমা ভালো লাগছে না,
বলো। ভালো, এটা ভালো লাগার জিনিস না, চুপ করে বসে থাকো।
ওমা ভালো লাগছে। আহ
ওই তো এক্ষুনি হয়ে যাবে দেখ। চুল কাটতে বসে কত সমস্যা তোর।
মা ভালো লাগছে।
এই চুপ করে বস,
এটা কি হয়ে গেছে?
গায়ে চুল পড়েছে।
আমার হয়ে গেছে।
না তোমার এখনো হয়নি,
হুম, এবার এই পাশটা হবে, ও পাশটা হয়ে গেছে।
মা ভালো লাগছে না,
দাঁড়া এক্ষুনি হয়ে যাবে।
হয়ে যাবে তো দাদা।
মা ভালো লাগছে না,
এই তো
নড়ে না,
নড়ে না, নড়ে না, এক্ষুনি হয়ে যাবে।
এ বাবা কি সুন্দর চুল কাটছে।
ই বাবা
তোমার হিরো লাগছে তো ভাই।
কত চুল তোমার মাথায় বাবা। আচ্ছা ফেলে এনে ফেলে দিচ্ছি,
ভালো লাগছে না।
ভালো লাগবে, লাগবে।
মা আমি বল খেলবো।
খেলবি, চুলটা কেটে নে।
আগে চুল কাটা হবে তারপর।
কারো চুল কাটে না,
কি সুন্দর হিরো লাগছে তোকে।
আস্তে করো,
হুম, আসতেই তো।
আসতেই তো পারছে দাদা।
লাগছে।
ওরে বাবা,
মা ভালো লাগছে না।
এই তো হয়ে গেছে, আর একটুখানি।
কেন ভাল লাগছে না? কি হয়েছে? নড়বা
এটা বল
নড়িস না, নড়িস না, নড়িস না, কেটে যাবে, কেটে যাবে, খুব সাবধান।
না, নড়বা না,
যা যা, খুলিস না, খুলিস না, গা কুটকুট করবে,
চুলকায়।
চুলকাবে চুল পড়লে গায়ে।
নড়ে না,
নড়িস না,
দাঁড়াও, কান কেটে যাবে।
এটা হলো।
কান কেটে যাবে, কান কেটে যাবে।
ঠিক করছে।
শীত করবে তো, গামছা খুললি কেন?
তুই গামছা খুললি? দেখি এইদিকে তাকাও।
ও মা
হ্যাঁ, ওই সামনেটা ছোটো ছোটো করে দাও। এই তো হয়ে গেছে। হ্যাঁ
লাগছে।
এই তো হয়ে যাবে।
কোথায় লাগে?
ও ঘুমা গেছে মা।
ঘুমিয়ে গেছে,
ও চুল কাটলে তো কান্দে।
এ বাবা চান করে দেয়।
আর আমার ভাইকে দেখেছিস?
গায়ে তো চুল হয়ে গেল তোর। হুম, তোর তো গায়ে চুল হয়ে গেল।
হ্যাঁ, সব চুল আছে।
হ্যাঁ, এবার চুল গায়ে বোঝা হবে।
ভালো হয়েছে।
ও
করবা চুল কাটিয়ে চান করবা দাদা।
কি করলি গায়ে গোনা চুল? হুম, হয়নি এখনো, বসো।
এ বল, হয়নি হয়নি হয়নি, আরে হয়নি,
ও মা,
পাটা আছে না,
আর একটুকুনি, আর একটুকুনি, আর একটুকুনি, আর একটুকুনি, আর একটুকুনি বাকি।
নিয়ে।
না।
আমার ভাইয়ের ওই।